আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমি ইতিপূর্বে তোমাদেরকে অনেক কিছু শিখিয়েছি, আজকে তোমাদেরকে শেখাবো যে একটা প্যাসেজ কীভাবে লিখলে তুমি সর্বোচ্চ নাম্বার পাইবা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আশা করি তোমাদেরকে যে কোনো প্যাসেজ দেখ, ঠিক আছে? কেননা তোমরা একটা জিনিস মনে রাখবা, তোমরা যে প্যাসেজই পড়ো না কেন তারা কিন্তু এই প্যাসেজটা দিবে না, কারণ তারা প্যাসেজ দেবে হচ্ছে বানায়া। তো তখন যখন তোমাকে একটা প্যাসেজ বানায় দেবে তখন কিন্তু তোমাকে বুঝতে হবে যে আসলে প্যাসেজটা আমি কীভাবে লিখবো। তো সেই বিষয়টা আজকে ভিডিওতে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আশা করি না, আমি জানি না এভাবে তোমরা কখনো শিখতে পারছো কিনা।
হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো।
তো চলো শুরু করি আজকে ভিডিওটি। Most of our student can not write out their examination paper fairly. অধিকাংশ শিক্ষার্থীরা তাদের পরীক্ষার খাতায় ভালো করে লিখতে পারে না। অ্যাজ they, এর ফলে, can not understand the question properly, মানে কি এর ফলে কি তারা প্রশ্নটা ভালো করে বুঝতে পারে না। They often beat about the bush and cram their answer with irrelevant and unnecessary details. এর ফলে তারা কি করে, তাদের পরীক্ষার খাতায় মানে প্রশ্নগুলো যেটা করা হয় সেটা মানে সেই প্রশ্নের ধরনের না গিয়ে তারা কি যেটা করে উল্টাপাল্টাভাবে লিখে রেখে দেয়, মানে অপ্রয়োজনীয় জিনিস আর কি লিখে রাখে। সামটাইমস মাঝে মাঝে they also fail, তারা আরও ফেল করে থাকে, to arrange their answer neatly, তাদের আনসার করার জন্য মানে আনসার করার তারা ফেল করে, ক্লিনলি অ্যান্ড সিস্টেমেটিক্যালি। সিস্টেমেটিক্যালি শব্দের অর্থ হইতেছে মানে যেভাবে লেখার কথা সেভাবে না করার জন্য, তারা সুন্দরভাবে গুছায়ও লেখে কিন্তু যেভাবে লেখার কথা সেভাবে তারা লিখতে পারে না। অলদো the teacher suggest, কিন্তু তার শিক্ষকরা তাদেরকে অবশ্যই সাজেস্ট করে that their answer should be brief and precise, মানে তাদের উত্তরটা ছোট হোক সেটা কোনো বিষয় না। They often lengthen them unnecessarily, মানে তারা মনে করে কি মানে বড় করে লেখলে হয়তো বা তারা অনেক বেশি নাম্বার পেয়ে যাবে, এজন্য কিন্তু তারা কি শিক্ষকদের কথা কিন্তু তারা শুনে না। Where size does not matter at all, যেখানে কি তোমার সাইজটা মানে কি তোমার লেখা ছোটো বড়টা মানে এটা কোনো ম্যাটার না, কোনো বিষয় না। They have a silly notion that the more they write the more mark they will get. তারা অধিক নাম্বার পাওয়ার আশায় কিন্তু তারা ছোট্ট একটা প্রশ্নটা অনেক বড় করে লেখে, যদিও কি তোমার লেখাটা বড় করা কোনো বিষয় না। The realities are just the opposite, কিন্তু এটার বাস্তবতা হচ্ছে their long answer generally become disgusting and unsavoury, কিন্তু তাদের এই বড় লেখাগুলোকে একদম তোমার বিরক্তি সৃষ্টি করে এবং যেটা কি খুবই বাজে একটা জিনিস। Such answer always earn unhappy marks, যেটা কি শিক্ষকের মনে তোমার হচ্ছে কি মানে শিক্ষকের কাছে ভালো লাগে না, এর ফলে কিন্তু তারা সবসময় কি আনহ্যাপি মার্কস মানে কি তারা কম নাম্বার পায়।
In order to get expected marks, all you should do is to understand the question well and answer them just to the point. ভালো একটি নাম্বার পাওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, অবশ্যই প্রশ্নটা বুঝতে হবে এবং যতটুকু মানে উত্তর চাওয়া হয়েছে ঠিক তোমাকে ততটুকুই লিখতে হবে, মানে ওই পয়েন্টেই লিখতে হবে। Don't worry, চিন্তা করো না। If your answer are fairly short, যদি তোমার উত্তরটা ছোট হোক, you should not play any time they may sound discordant. তো এটা নিয়ে চিন্তা করার কিছু নাই, যদি তোমার উত্তরটা সঠিক থাকে অবশ্যই তুমি নাম্বার পাইবা। Answer the short comprehensive questions, you should not copy anything blindly for your passage. তোমাকে অবশ্যই সুন্দর করে উত্তরটা করতে হবে, মানে ছোট করে উত্তর করো কোনো সমস্যা নেই, কিন্তু অন্ধের মতো কি অনুকরণ করো না, মানে প্যাসেজে যা আছে তুমি দুমসে লিখে থয়ে দিলা হবে না, এটা বলছে। Try to answer the questions more or less your own English. অবশ্যই উত্তরগুলো তুমি যতটুকু ইংলিশ জানো এতটুকু ব্যবহার করে তুমি উত্তরগুলো লেখার চেষ্টা করো। Frame your answer exactly in the same tense and aspect on the questions are in. মানে যেই টেন্সে তোমাকে প্রশ্নটা করা হয়েছে তোমাকে উত্তরটা ঠিক ওই টেন্সেই দিতে হবে। Don't forget to write short and simple sentences. মানে এটা বলে যেও না, মানে শর্ট মানে ছোট্ট করে লেখার জন্য সিম্পল সেন্টেন্স মানে কি, মানে খুব সুন্দরভাবে মানে সহজে যত বাক্যটা বুঝতে পারো, হ্যাঁ, সিম্পল মানে কি সহজ। Plain and clean English is not bad. তাহলে হইতেছে সুন্দর এবং পরিষ্কার ইংলিশ কখনো কি তোমার মানে কি তোমার জন্য খারাপ কিছু বয়ে আনবে না। তো আমরা এটা এখান থেকে এটা বুঝতে পারলাম যে পরীক্ষার খাতা থেকেই সবচেয়ে বড় করে লিখলে কিন্তু নাম্বার পাওয়া যায় না। তুমি যদি বুঝে শুনে লিখতে পারো, মানে তোমাকে যা চাওয়া হয়েছে সেটা যদি তুমি লিখতে পারো তাহলে তুমি এখান থেকে সঠিক নাম্বারটা পাইবা। তো এখানে স্টুডেন্টরা মনে করে কি তাদের ইচ্ছা মতো মানে প্রশ্ন উত্তর হয়তো বা বড় হইলে স্যাররা নাম্বার দেবে বেশি করে, জিনিসটা কিন্তু ভুল। তোমার উত্তরটা ছোট কিন্তু যেটা জানতে চাইছে তুমি সেটা লেখো, তাহলে কিন্তু তুমি এখান থেকে সঠিক উত্তরটা মানে সঠিক নাম্বারটা কিন্তু তুমি পাওয়া যাবে। আরেকটা কথা বলা হয়েছে তোমাকে প্রশ্নটা যে টেন্সে করা হবে উত্তরটা কিন্তু তোমাকে সেই টেন্সেই করতে হবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা প্রশ্নগুলো দেখে নেবো। তো তোমাদেরকে এখানে মূলত চারটা প্রশ্ন দেওয়া হবে, চারটা প্রশ্ন চার নাম্বার থাকবে। তো এখানে চারটা প্রশ্ন থাকবে, চারটাতে 4 নাম্বার থাকবে। আর এখানে বি নাম্বার যে তোমাকে যেটা দেবে সেটা হচ্ছে তোমাদেরকে 6টা এখান থেকে ওয়ার্ড দেওয়া দেবে। এই ওয়ার্ডগুলোর তোমার মিনিং লিখতে হবে ইংরেজিতেই, মিনিংগুলো ইংরেজিতে লিখতে হবে এবং এটার মিনিংটা লেখার পরে এটা তোমাকে আবার একটা সেন্টেন্স মেক করতে হবে। তো আমি এটা পরে আসছি, আমি প্রথমে এ নাম্বারটা একটু দেখিয়ে নিই। হ্যাঁ, আর যাদের ইংরেজিতে বয় আছে তারা কিন্তু আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো, তাহলে তোমাকে কিন্তু আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আমি আবারও বলছি, এই গ্রুপে অ্যাড হওয়া কিন্তু রঙের কথা না, মানে চারটিখানি কথা না। এই গ্রুপে যারা অ্যাড রয়েছে সকলে কিন্তু আমাদের নিয়মকানুনগুলো মেনেছে, এরপরে কিন্তু তাদেরকে আমরা এখানে অ্যাড করে দিছি। তো তুমি যদি আমাদের এই গ্রুপে অ্যাড হইতে চাও অবশ্যই তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। স্যার এই গ্রুপে অ্যাড হলে আমার কি লাভ হবে? তো দেখো এই গ্রুপে অ্যাড হলে তোমার কি লাভ হবে একটু বুঝাই দিতেছি। দেখো প্রথমে নিচ্ছি আমার grammar item 13, sorry grammar item 3 number, এখানে এটা হচ্ছে তোমার সুইটেবল সেন্টেন্স। এখানে মাত্র আমি 30টার মতো নিচ্ছি, এই 30টা যদি তুমি পড়তে পারো এখান থেকে 100% কমন থাকবে।
তো তারপর দেখো আমি এখানে দিচ্ছি রাইট ফর্ম ভার্ব, এখানে 30টা 35টার মতো নিচ্ছি, এখান থেকে শতভাগ কমন থাকবে। আর এগুলো আমি এক একটা করে সুন্দরভাবে বুঝাই দিচ্ছি এটা কেন হইলো, কী জন্য হইলো, প্রত্যেকটা বুঝাই দিচ্ছি। তো এরপর তোমাদেরকে দেখাই, দেখো এখানে পাঞ্চুয়েশন, আমি মাত্র 11টা পাঞ্চুয়েশন নিছি। কয়টা নিছি? 11টা পাঞ্চুয়েশন নিছি, এখান থেকে 100% কমন থাকবে। তো এরপর দেখো আমি নিচ্ছি হচ্ছে রিয়ারেন্স, এখানে 30 থেকে 35টা নিয়েছি, এখান থেকে শতভাগ কমন থাকবে। তো তুমি যদি দেখতে পারো দেখো এগুলো কতগুলো স্টুডেন্ট রয়েছে, তারা কিন্তু এই পর্যন্ত একটা পর্যন্ত কমেন্ট করছে না, তো এইভাবে কিন্তু তাদেরকে বোঝানো হয়েছে। ফর the WH question ঠিক 30-35টা নিচ্ছে, এখান থেকে শতভাগ কমন থাকবে। এই 17 মিনিটের ভিডিও আমি সবগুলো বিষয় মানে একটা একটা ভাঙ্গা ভাঙ্গা দেখাই দিচ্ছি যে কোনটা কেন হইলো, কিসের জন্য হইলো। তো এরপর দেখো ট্রান্সলেশন দেওয়া আছে, এখানে 8-10টা ট্রান্সলেশন দেওয়া আছে, এগুলো থেকে কমন থাকবে। প্যারাগ্রাফ, তো এখানে কিন্তু আমি দেখাইছি যে দুইটা প্যারাগ্রাফ দিয়ে কীভাবে সকল প্যারাগ্রাফ লেখা যায়, ঠিক আছে। যেই স্টুডেন্টটা সারা বছর পড়তে বসেনি তারা যদি এটা দেখতে পারে তো এই দুইটা কিন্তু তাদের জন্য এনাফ, এরপরে কিন্তু আর কোনো প্যারাগ্রাফ তাদের শিখতে হবে না। তারপর দেখো পোস্টার, আমি মাত্র 3টা পোস্টার দেওয়া সকল পোস্টার দেখাইছি, মানে একজন স্টুডেন্ট যত দুর্বলই হোক না কেন সে যদি এই 3টা পোস্টার শিখতে পারে তার কোনো পোস্টার শিখতে হবে না। তারপর দেখো তোমাদের জন্য আমি ডায়লগ দুইটা মাত্র ডায়লগ দিয়ে আমি সকল ডায়লগ শেখাইছি। একটা স্টুডেন্ট যত দুর্বলই হোক সে যদি দুইটা ডায়লগ শিখতে পারে তার পরীক্ষা ডায়লগ কমন থাকবে। তো এরপর দেখো অ্যাপ্লিকেশন, মাত্র দুইটা অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন শিখাইছি, দুইটা লেটার দিয়ে আমি সকল লেটার শিখাইছি, তো দুইটা রিপোর্ট দিয়ে আমি সকল রিপোর্ট শিখাই দিছি। আর এখানে ভিডিও নাম্বার 1 আমি দেখাইছি যে পাশ করার উপায়, যে কীভাবে কী করলে তুমি সহজে পাশ করে যেতে পারবে। হ্যাঁ, তোমার প্রশ্ন যত হার্ডই হোক তোমার জন্য এগুলো কোনো বিষয় হবে না। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। মানে এ নাম্বারটা একটু দেখিয়ে নিই। তো দেখো আমরা একটু দেখি, why do most of the student fail to write examination paper fairly? কেন শিক্ষার্থীরা পরীক্ষার খাতায় অনেক কিছু লেখার পরও ফেল করে? মনে আছে কেন ফেল করে? দেখো, most of the student fail to write examination paper fairly, অধিকাংশ শিক্ষার্থীরাই পরীক্ষার খাতায় সুন্দরভাবে লেখার পরও তারা ফেল করে। As they can not understand the question fairly well, কারণ তারা প্রশ্ন ভালো করে বুঝতে পারে না। উত্তরটা কিন্তু হয়ে গেল। 2 নম্বর, what should the student do get accepted mark? কীভাবে তারা মানে কীভাবে লিখলে বা কী করলে তারা সুন্দর একটি ফলাফল করতে পারে বা অধিক মার্ক পেতে পারে। In order to get expected mark, student should understand the question well and answer them just to the point. তাদেরকে অবশ্যই কি প্রশ্নটা সুন্দরভাবে বুঝতে হবে, এরপর কিন্তু তাদেরকে উত্তরটা দিতে হবে। দেখো এইগুলো কিন্তু এ নিয়ে আসছে, বুঝছো? দেখো এখানে কোথায় জানিছিল পয়েন্ট পয়েন্ট, এই দেখো, দেখছো অ্যান্সার দেম পয়েন্ট। আচ্ছা, তাহলে আমরা যেটা করবো যে ইউআর শুধু স্টুডেন্ট করে দেবো, আর এই শুট থেকে আমরা এই পর্যন্ত লিখে দেবো, উত্তরটা হয়ে যাবে। হ্যাঁ, এখানে সবগুলো কিন্তু চালাকের বিষয়, তুমি এগুলো সবগুলো এখানে পাইবা, সমস্যা নেই। তারপর হচ্ছে একটু দেখি আমরা, what should student not do in case of comprehensive question? কেন তারা মানে খুব ভালো একটি কি বা এখানে যে এখানে বলা হইতেছে যে একটু যে ভিন্ন রকমের প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো যখন তারা না বুঝতে পারে তখন তারা কি করে বা তাদের কখন তাদের কি করা উচিত, এটা এখান থেকে বলছে।
যখন না বুঝতে পারে, যে তারা বলছিল যে তুমি যতটুকু জানো অতটুকুই করো আর কি, হ্যাঁ এরকম আর কি। তো দেখো, student should not copy anything blindly from the passage. তো প্রশ্নটা যেরকমই করা হোক তাদেরকে অন্ধ অনুকরণ করা চলবে না, মানে কি প্যাসেজ থেকে মানে ইচ্ছা মতন লেখা চলবে না। In case of comprehensive questions, মানে জটিল প্রশ্নগুলো আর কি, হ্যাঁ মানে কি তোমার কপি করা চলবে না, অবশ্যই নিজে থেকে কিছু করার চেষ্টা করতে হবে। 4 নম্বর রয়েছে, এটা তোমাদের আমি দেখছি মূলত এই প্রশ্নটা প্রত্যেকটা প্যাসেজই করা হয়ে থাকে, মূলত এই প্যাসেজটা কী সম্পর্কে লেখছে বা এটার যে উদ্দেশ্যটা কি এটা বোঝানোর চেষ্টা করে আর কি। তোকে একটু write down the main idea and supporting idea of the passage. এখানে যে মূল বিষয়টা এটা তোমাকে তুলে ধরতে বলছে এবং সাপোর্টিং মানে যেটা তুমি সাপোর্ট করো এটাকে তুলে ধরতে বলছে। তো আমরা প্রথমে মেইন আইডিয়াটা নিচ্ছি। Our student do not know the rules of getting high marks in the exam, মানে আমাদের শিক্ষার্থীরা জানে না, মানে মেইন আইডিয়া মানে মূল বিষয়টা এই গল্পের, হ্যাঁ যে আমাদের শিক্ষার্থীরা জানে না কীভাবে তারা পরীক্ষাতে খুব ভালো একটি ফলাফল করতে পারে বা পরীক্ষায় ভালো একটি মার্ক তুলে নিতে পারে। সাপোর্টিং আইডিয়া, এখানে তুমি যে জিনিসটা সাপোর্ট করতেছো সেটা বলতেছে। Most of our student fail to mark the merit of the question, মানে তারা মানে প্রশ্ন না বোঝার কারণে তারা ফেল করে। 2 নম্বর হইতেছে they write their answer with irrelevant ideas, মানে তারা যেখানে প্রশ্নগুলো উত্তরগুলো করে তারা কি না জেনে না বুঝে কিন্তু উত্তরগুলো করে অনেক ক্ষেত্রে। এটা হবে they think long answer bring high marks, তারা চিন্তা করে যে অধিকাংশ বা অনেক লম্বা করে লিখলে স্যাররা হয়তো বা নাম্বার দিয়ে দেবে। তো এইভাবে কিন্তু আমরা এটা গুছাই লিখতে পারি। এখানে প্রত্যেকটা প্রশ্ন উত্তর তুমি এই প্যাসেজে খুঁজে পাইবা। আর দ্বিতীয়ত তোমাদেরকে আরেকটা মজার বিষয় শিখাই দিতেছি, সেটা হচ্ছে বি নাম্বারে যে তোমাদেরকে 6টা বাক্য এগুলো তোমার হচ্ছে অর্থ নিয়ে হাইরা, মানে এগুলো প্রথম যেটা আছে, যেমন ধরো প্রিস, প্রিস শব্দের অর্থ হচ্ছে ছোটো, শর্ট শব্দের অর্থ ছোটো। এখন তোমাকে যেটা করতে হবে, এই যে এই পাশে যে সেন্টেন্স মানে এই পাশে যে বাক্য শব্দটা আছে এটাতে কিন্তু তোমাকে বাক্য বানাইতে হবে। যেমন he wrote a precis answer, সে ছোট্ট ছোটো করে কি উত্তরটা লিখছিল। এখন কথা হইতেছে যে স্যার এটার মিনিংটা যে শর্ট হবে এটা তো আমি জানি না, তাহলে আমি কি করব? কথা হইতেছে এই যে প্রেস আছে না, এটাতে তুমি যে একটা বাক্য বানাই দিতে পারো, তো এটা কিন্তু একটা লেগে 1 নাম্বার, তুমি কিন্তু অর্ধেক নাম্বার পাইবা। আমি আবার বলতেছি, এটা একটার জন্য 1 নাম্বার, তুমি ধরো এটার অর্থটা পারো না, এখন অর্থ যেহেতু পারো না তাহলে তার কিছু করার নাই। তো এখানে ওয়ার্ডটা লিখবা, এখানে এই ওয়ার্ডটা দিয়ে একটা বাক্য বানায় দিবা, ঠিক আছে, একটা বাক্য বানায় দিবা, যেহেতু তুমি এটার অর্থ জানো না। সেম একইভাবে দেখো নোশন, নোশন শব্দের অর্থ হচ্ছে আইডিয়া, আইডিয়া মানে হচ্ছে বুদ্ধি, হ্যাঁ নোশন, নোশন অর্থ বুদ্ধি বা মানে আইডিয়া মানে বুদ্ধি, নোশন অর্থ বুদ্ধি। এখন তুমি নোশন দিয়ে একটা বাক্য বানাবে এই পাশে। এখন কথা হইতেছে যে স্যার নোশনের যে বাংলা এটা আইডিয়া হবে, মানে এটা ইংরেজি যে এটার অর্থটা আইডিয়া হবে সেটা তো আমি জানি না। যখন তুমি জানবা না, এত কাহিনী করার দরকার নাই, মনে করো এটা তুমি জানো না, তখন তুমি এই নোশন দিয়ে একটা বাক্য বানায় দিবা। যেমন his notion idea is totally wrong, তার মানে কি তার যে বুদ্ধিটা ছিল এটা সম্পূর্ণ কি ভুল ছিল।
তো তুমি এটা দিয়া বাক্য বানাবে এই পাশে। হ্যাঁ, এখানে আইডিয়াটা তুমি আমি নিয়েছিলাম, তুমি না নিলেও হবে, সমস্যা নেই। His notion is totally wrong হবে। এখন স্যার আমি এখন একটার মিনিং পারি না, তো আমি কী করব? তুমি মিনিং পারো না, এই পাশে যে ওয়ার্ডগুলো আছে এটাতে বাক্য বানাও। বাক্য বানালে এখানে 6 নাম্বার আছে না, এখানে কিন্তু 6 নাম্বার আছে, 6 থেকে কিন্তু তুমি 3 নাম্বার পেয়ে যাবা। অনেক সহজ বুদ্ধি না? আর যদি তুমি পাও তাহলে তো হইলই। মানে হচ্ছে কি কর্কশ না, মানে কর্কশ গলায় কথা বলে এরকম। হ্যাঁ, তো তুমি ডিসকন্ডাক্ট যেটা আছে এটাতে তুমি এখান থেকে একটা বাক্য বানাই দেবা, যেমন her voice is very disconduct, এ তো হয়ে গেল। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, পর দেখো কম্প্রেনশিপ, কম্প্রেনশিপ শব্দ রয়েছে আন্ডারস্ট্যান্ডিং, মানে কি যেটা তুমি বুঝতে পারা। আন্ডারস্ট্যান্ডিং শব্দ অর্থ কি বুঝতে পারা। তো তুমি ধরো এটার বাংলাটা মানে কি এটা অর্থটা কি হবে সেটা তুমি জানো না, তখন তুমি এটা দিয়ে মানে একটা সেন্টেন্স বানাই দিলা, তখন কিন্তু তুমি এখান থেকে অর্ধেক নাম্বার পেয়ে যাবা। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। হ্যাঁ, তো এটা কিন্তু এইভাবে তোমাকে লিখতে হবে। ওয়ার্ড, এখানে যে ওয়ার্ডগুলো আছে এই পাশে লিখবা, পরে এগুলো মিনিং, এটার অর্থ লিখবা, পরে এখান থেকে কিন্তু সেন্টেন্স বানাই দিতে হবে। তো এটা এইভাবে লিখে দিও। তো আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না।